রাধে রাধে বন্ধুরা, Joy gopal vlogs-এ আপনাদের সবাইকে সুস্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আজ আবার বাড়িতে একটি ছোটোখাটো অনুষ্ঠান। আজ এক ভাস্তার বিয়ে হতে না হতেই আবার আর এক ভাস্তার বিয়ে ঠিক হয়েছে। আজ বিয়ের আজ দুদিন বাকি, তাই আমাদের মধ্যে বিয়ের আগে তাকে পায়েস খাইয়ে শুভক্ষণ করা হয়, থুপড়ো দেওয়া হয়। আমাদের গ্রাম্য ভাষায় সেটাকে থুপড়ো বলি। তো আজকে সেই অনুষ্ঠান এখন করব, আয়োজন করব। তো কি করছি, কেমন করে করছি আপনারা দেখেন আর সঙ্গে থাকেন। তো বন্ধুরা, আমরা এখন এই যে লুচি কর তৈরি করার জন্য আটাটাকে ভালো করে ময়ম দিয়ে নিচ্ছি, তাহলে সুন্দর ফুলকো ফুলকো লুচি হবে। হুম। তো বন্ধুরা দেখুন, আমাদের ফুলকো ফুলকো লুচি হচ্ছে। এই দেখুন, আপনারা যে যে খাবে চলে আসেন। তো বন্ধুরা, আমাদের লুচি ভাজা কমপ্লিট। দেখুন ফুলকো ফুলকো লুচি। আপনারা দেখে বলবেন কেমন হয়েছে, আর লুচি পায়েস আপনাদের খেতে কেমন লাগে কমেন্টে বলবেন। তো আমাদের পায়েসও রেডি। তো বন্ধুরা দেখুন, আমার রান্না বান্না সব কমপ্লিট করে রেখে এই যে ঘট স্থাপন করবো এখানে, তাই ছোট্ট করে একটি আলপনা দিয়ে নিয়েছি। এখানে ঘট স্থাপন করে তারপরে ভাস্তা মানে ভাসুরের ছেলের থুপড়ো দেবো। এই যে সব আয়োজন করে নিয়েছি। এখন এই যে ঘট বসাবো, আমের পল্লব দুবলো সব নিয়ে এসেছি। এখন আমি সব গুছিয়ে নেবো, ঘট বসিয়ে নেব। তো বন্ধুরা, আমি বেড়ে রেডি করে ফেলেছি, এখন ভাস্তাকে ডাকবো। তো বন্ধুরা, ভাস্তা মিষ্টি সেরকম পছন্দ করে না, তাই আমি লুচির সঙ্গে খাওয়ার জন্য তৈরি করেছি ছোলার ডাল। বন্ধুরা, এটা আমার ভাস্তা, এই যে মেজো ভাসুরের ছেলে, এরই বিয়ে আজকে, এরই থুপড়ো হবে। তো আপনারা সঙ্গে থাকুন আর ব্লগটি দেখতে থাকুন।
এমন করে দিছিস আর একটু আগা দিছিস, পাগলের খাবারটা কোন জায়গায়? কেন বললাম যে দেখাবি না।
কামড় দিচ্ছে।
হাই। প্রণাম প্রণাম যখন করবো তখনই ফেলবে। একসঙ্গে লিখছি, আশীর্বাদ দিচ্ছে।
বন্ধুরা, এই যে এখন অনুষ্ঠানের শেষ মুহূর্তে চলে এসেছি। সবাই মিলে যে আনন্দ হই হুল্লোড় করছে সব বাচ্চা কাচ্চা দাদার বিয়ের জন্য।
হাই দেখো, হাই দেখো, হাই দেখো। Hi guys.
তো বন্ধুরা, আমরা আজ প্রোগ্রামের শেষ মুহূর্তে চলে এসেছি। এখন এই যে সবাই মিলে আনন্দ হই হুল্লোড় করছি। তো আপনারা ভিডিওটি দেখুন, লাইক করুন, কমেন্ট করুন, আর কেমন লাগছে ভিডিওটি অবশ্যই জানাবেন। আর আপনাদের বিয়ের আগে অনুষ্ঠানগুলো কেমন হয় একটু কমেন্টে বলবেন। সবাই মিলে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ। Tata, good night.